চিটাগাং বন্দর, চিটাগাং বন্দরের নাম শুনছে না? একটা মাল বিদেশ থেকে আসলে চিটাগাং বন্দরে খালাস করতে আমাদের এখন ষোলো দিন সময় লাগে। একটা জাহাজ এসে ভিড়ে, ওই জাহাজ থেকে ছোট ছোট জাহাজ মালগুলো নেয়, নিয়ে আইনা ফ্রেট ফরওয়ার্ডিং এজেন্সি আছে, তাদের মাধ্যমে আনে, আনলে এটা হ্যান্ড ওভার করে, হ্যান্ড ওভার করলে পরে ষোলো দিন সময় লাগে। অর্থাৎ শ্রীলঙ্কা থেকে, তারপরে ধরো তোমার মায়ানমার থেকে, কিংবা ইউরোপ আমেরিকার বড় বড় বন্দর থেকে একটা জাহাজ ভিড়লে ষোলো দিন সময় জাহাজটা থাকে, তারপরে মালটা খালাস হয়, তারপরে আবার চলে যায়। সরকার উদ্যোগ নিল, আমরা সাপোর্ট করলাম যে আটচল্লিশ ঘন্টার ভিতরে মালামাল খালাস চাই। আসবে, অটোমেশন সিস্টেম হবে, মালপত্র লোড আনলোড করবে, আবার নতুন করে লোড করে চলে যাবে, সব মিলে ফোর্টি এইট আওয়ার্স। কোথায় ষোলো ঘন্টা দিন আর কোথায় আটচল্লিশ ঘন্টা, দুই দিন। একটা জাহাজের ইফিসিয়েন্সি বাড়ানোর জন্য দুই দিনে যদি একটা জাহাজ খালাস হয় আর ষোলো দিনে যদি একটা জাহাজ খালাস হয়, তাহলে একটা জাহাজের আট গুণ ইফিসিয়েন্সি বাড়তেছে। আট গুণ ইফিসিয়েন্সি বাড়ার জন্য we agreed, আমরা বললাম ঠিক আছে, প্রসিড, হায়ার পিপল। কিন্তু সাম ওল্ড থট পিপল এটাকে বাধা দিল, বাধা দিয়ে বলল এটা যদি করেন তাহলে আমরা বেকার হয়ে যাব। আচ্ছা বলো তো দেখি কি হইল কথাটা, দেশটা ঠিক করা গেল? বন্দর ঠিক করলে লক্ষ লক্ষ কোটি ডলার বাংলাদেশের আয় হতো, লক্ষ লক্ষ কোটি ডলার, যা ঢেউ এসে পড়তো এমসি কলেজ পর্যন্ত। বাণিজ্য ঠিক না থাকলে দেশ চলবে কি করে? বাণিজ্য তো ট্রান্সপারেন্ট মেকানিজম বাইর করতে হবে। জিনিস আসবে জিনিস যাবে, টাকা আসবে টাকা যাবে, ডলার আসবে ডলার যাবে, ইউরো আসবে ইউরো যাবে। এটাতে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার আয় ব্যয় ব্যবস্থা করতে হবে। এইটা না করে তাদের কয়টা লোকের চাকরি যাবে এই জন্য বিলিয়ন ডলারের ব্যবসা নষ্ট হয়ে গেল, তাহলে তো দেশ ঠিক করা যাবে না।